সংবাদ পরিবর্তন এই মুহূর্তে সব থেকে বড় খবর সংবাদ পরিবর্তন আপনাদের সামনে প্রথম তুলে ধরছে বাংলার মমতা সৈনিক এবং দীর্ঘদিনের লড়াকু নেতা প্রথম সারির নেতা যাকে বলা চলে অনুপ দাস অর্থাৎ বিশিষ্ট আইনজীবী অনুপ দাস একুশে জুলাই এবং বর্তমান রাজনীতি নিয়ে যা জানালেন সংবাদ পরিবর্তনকে সরাসরি আপনাদের সামনে তুলে ধরছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেন অনুপ দাস সেই একই রকমভাবে কাজ করে চলেন সরাসরি সংবাদ পরিবর্তন অনুপ দাসকে পেয়ে গেছিলেন অনুপ দাস কী জানালেন আমরা সরাসরি আপনাদের শোনাতে থাকবো তাই নজর রাখুন সংবাদ পরিবর্তনে কি জানাচ্ছেন অনুপ দাস

আমাদের ব্যাপক হয়েছে মটরসভা শুরু হবে এবং যত লোক গতবার তার থেকে অনেক বেশি লোক যাবেন অনুষ্ঠানে এটা আমাদের একটা ঐতিহাসিক অনুষ্ঠান এবং আমাদের রক্তের মধ্যে শহীদের রক্ত বিক্ষোভ করা

ব্যক্তিত্ব তারা এইবার তৃণমূলের মঞ্চের সামনে বলে আমাদের মনে হচ্ছে এবং সেটা হয়তো আমাদের সংগঠন ঘোষ জয়েন সেটা আমাদের কাছে দিলীপ ঘোষ তো শুধু নয় আরো অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব অনেক এমপি পুরোনো মন্ত্রী অনেক সেলিব্রিটি শিল্প জগতে সাহিত্য জগতে যাদের বাংলার মানুষ চেনে যাদের প্রতি শ্রদ্ধা আসে সেই রকম মানুষ ধর্ম নিরপেক্ষ লোক এবার আমাদের দল জয়েন করবেন বাড়ি আচ্ছা আপনার ওয়ার্ডে আপনি মানুষের কাছে কি আবেদন করবেন এক্ষেত্রে আমাদের আবেদন মানুষ যাতে ছাব্বিশ সালে নির্বাচন তৃণমূলকে ক্ষমতায় আনে এবং যে সমস্ত প্রোগ্রামগুলো মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলাকে সমৃদ্ধ যে উন্নতি সেই উন্নয়নের ধারা যাতে বজায় থাকে এবং আরও বেশি উন্নয়ন হয় সেটার জন্য আমাদের মানুষের কাছে আবেদন থাকবে যে মমতা ব্যানার্জিকে পশ্চিমবাংলার মানুষ আবার আশীর্বাদ করুক আবার আমরা পশ্চিমবাংলার মানুষের পাশে যাই পশ্চিমবাংলার মানুষ যাতে আরো বেশি উন্নয়নে দিতে আমাদের এবারের পোস্টারে বা হোর্ডিং এ কোনো অভিষেক ব্যানার্জি নেই সেটা নিজেই উনি বলেছেন যে দিতে হবে না বা এরকম কিছু তো আপনাদের এখানে কি দেওয়া হয়েছে বা আপনারা কি ভাবছেন এই সিদ্ধান্তটা কি ঠিক নিয়েছেন আমাদের এই কার্ড পোস্টার দেওয়া হবে কারণ তিরানব্বই মমতা ব্যানার্জি এই আন্দোলনটা করেছিলেন ঐতিহাসিক আন্দোলন এবং সিংপুর নন্দীগ্রাম তারপরে আমাদের কংগ্রেস দল ফাঁকা হওয়ার আগে এই শহীদ অর্পণের শহীদ দিবস মমতা ব্যানার্জিকে সিপিএমের বিরুদ্ধে লড়াই করতে আরও বেশি উৎসাহিত করছিল এবং তাতে উনি সফল হয়েছিলেন তা মমতা ব্যানার্জি আমাদের নেত্রী মমতা ব্যানার্জি আমাদের মানে ডাক

দলকে কতটা শক্তিশালী করছে বা দলের ভেতরে কতটা কন্ডল বাড়ানোর চেষ্টা হচ্ছে না আমাদের দলে তো কন্ডল নেই আমাদের দলে সবাই আমরা এক মমতা ব্যানার্জির নেতৃত্বে এক রকলে যাতে সমৃদ্ধ হয় তাতে সবাই এক আমাদের দল যেহেতু যে কোনো রাজনৈতিক দলের থেকে কেউ এসে যদি মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হতে চান তিনি আসতেই পারেন সবাই আমাদের ওয়েলকাম